Point of Privilege মূলত তোলা হয় কোনো বক্তার সম্মানহানি হলে। এখানটাতে সম্মানহানি বলতে কেউ তার জামা কাপড় খুলে নিচ্ছে এরকম বোঝায় না, কিন্তু বক্তা যখন বক্তব্যের মাধ্যমে অপরকে অপদস্থ করে, মূলত সেই কারণে পয়েন্ট অফ প্রিভিলেজটি রাখা হয়েছে। পয়েন্ট অফ অর্ডারের মতো পয়েন্ট অফ প্রিভিলেজও সরাসরি মাননীয় স্পিকারের কাছে উত্থাপন করতে হয়। মাননীয় স্পিকার হয় সেটিকে গ্রহণ করবেন অথবা গ্রহণ করবেন না। মূলত যেই কারণে Point of Privilege তোলা হয় তা হচ্ছে মিসকোট করা হলে। মিসকোট করা মানে কি? অর্থাৎ আপনি একটা কথা বলে গিয়েছেন, সেই কথাটিকে যদি অন্যভাবে ব্যাখ্যা করা হয় বা সরাসরিভাবে যদি ভুলভাবে সেটিকে উপস্থাপন করা হয়, সরাসরিভাবে আপনার বাক্যটিকে যদি পরিবর্তন করে দেওয়া হয়, তাহলে সেটিকে বলা হবে মিসকোট করা। কিন্তু এখানটাতে আক্ষরিক অর্থে গেলে হবে না। অর্থাৎ আপনি যদি বলে যান যে আমাদের দেশের উন্নয়ন দরকার, সে দরকারের জায়গায় যদি বিপক্ষ দল বলেন যে আপনি বলে গিয়েছেন যে জরুরি, এই সকল ছোটোখাটো শব্দগত দিক থেকে, আবিধানিক অর্থগত দিক থেকে যদি আপনি ধরতে যান তবে তা হবে না। সরাসরি যদি আপনার বক্তব্যকে এমনভাবে ঘুরিয়ে দেওয়া হয় যে আপনার যুক্তিটি পরিবর্তিত হয়ে যাচ্ছে বা আপনার বিতর্কের ক্লেমটি চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে মিসকোট বলে গণ্য হবে এবং আপনাকে উঠে দাঁড়িয়ে বলতে হবে Point of Privilege, আমার এই বক্তব্যটিকে মিসকোট করা হয়েছে। দ্বিতীয় যে কারণে Point of Privilege নেওয়া হয় তা হচ্ছে সরাসরিভাবে অপমান করলে। অর্থাৎ আপনাকে যদি বলে উনি গাধার মতো বলে গেলেন, উনি ছাগলের মতো বলে গেলেন, এই ধরনের ঘটনায় আপনি Point of Privilege তুলতে পারেন। তবুও এই কাজটি করার আগে এটুকু বুঝতে হবে, যদি আপনাকে কেউ বোকা বলে গালি দেয় এবং সেটি নিয়ে যদি আপনি স্পিকারের কাছে নালিশ করেন, আপনাকে আরও বেশি বোকা দেখায়। সুতরাং এটুকু এনশিওর করতে হবে যাতে তোমাকে আরও বেশি বোকা না দেখায় এবং তাই কথায় কথায় ক্রাই বেবির মতো নালিশ করবে না। যদি ছোটোখাটো কোনো বিষয় হয়, try to move past that, ওটা নিয়ে Point of Privilege না তোলাই ভালো। তো দিনের শেষে Point of Privilege বলতে আমরা মিসকোটের কথা বোঝাবো এবং যদি কেউ অপমান করে, অপমান করলে সেক্ষেত্রে আমরা Point of Privilege তুলতে পারি।